বহু বছর আগের কথা, একটি ছোট গ্রামে একজন মানুষ থাকত। সে ছোটখাটো ব্যবসা করত। তার জীবনযাত্রা খুব ভালো চলছিল। সেই মানুষের একজন স্ত্রী ছিল যে খুব সুন্দরী এবং নেক ছিল, এবং তার দুই মেয়ে ছিল। মেয়েরা খুবই নিরীহ এবং সুন্দরী ছিল। বড় মেয়ে, যার বয়স প্রায় 11 বছর ছিল, তার নাম ছিল সুলতানা, এবং ছোট মেয়ে, যার বয়স 9 বছর ছিল, তার নাম ছিল সুভানা। দুজন স্বামী স্ত্রী তাদের মেয়েদের প্রতি অপরিমেয় ভালোবাসা দেখাত এবং মেয়েরাও মা বাবার কাছ থেকে অত্যন্ত আদর পেত। খোদার ইচ্ছা এমন হল যে সেই মানুষের স্ত্রী অসুস্থ পড়ল। খুব চিকিৎসা করানো হলো, কিন্তু কিছুই উপকার হল না এবং একদিন দুঃখী মেয়েটি মারা গেল। মেয়েরা, যারা এখনও খুব ছোট ছিল, তাদের ওপর মায়ের মৃত্যু একটা পাহাড়ের মতো ভার হিসেবে পড়ল। বাবা দুঃখী হয়ে স্ত্রীর মৃত্যুর জন্য কান্নাকাটি করল। কিছুদিন পর্যন্ত পাড়ার লোকজন তাদের খুব যত্ন করল, খাবার তৈরি করে দিত এবং দুটি মেয়ের খুব যত্ন রাখত। যতদূর সম্ভব লোকজন তাদের সাহায্য করেছিল, কিন্তু কে কতদিন কোথায় সাহায্য করতে পারে? অবশেষে পাড়ার লোকজন সেই মানুষকে পরামর্শ দিল যে, মিয়া, তুমি দ্বিতীয় বিয়ে করো। এই মেয়েদের জন্য একজন দ্বিতীয় মা আসলে তাদের দেখাশোনা করবে। তাদের বয়স এখনও খুব কম এবং তাদের মায়ের প্রয়োজন। মানুষটি ভাবল যে এটা ঠিক কথা, আমাকে তাদের কথা মেনে নিতে হবে। তার পাড়ার লোকজনের মধ্যে কোনো একজন পরিচিত মানুষ একজন নারীর সঙ্গে তার বিয়ে দিল। সেই নারী খুব সুন্দরী ছিল, কিন্তু খুব মায়াবী এবং ফাঁদে পড়ানোর ধরনের নারী ছিল। সে সেই মানুষের সামনে তাদের মেয়েদের প্রতি খুব ভালোবাসা দেখাত, কিন্তু সত্যিকার অর্থে তার হৃদয় খুব ঘৃণা ছিল। মেয়েরা নিজেদের সৌতেলে মায়ের কাছে থাকার জন্য খুব চেষ্টা করেছিল, কারণ তাদের মায়ের ভালোবাসার প্রয়োজন ছিল, কিন্তু তাদের সেই ভালোবাসা পাওয়া যায়নি যা তারা নিজেদের মায়ের কাছ থেকে পেত। সৌতেলে মা শেষ পর্যন্ত সৌতেলে মা হয়ে থাকত। সে তার রং ঢং দেখাতে শুরু করল। সে খুব কঠিন ধরনের নারী ছিল। সে দুটি মেয়ের ওপর অত্যাচার শুরু করল। যতক্ষণ মেয়েদের বাবা বাড়িতে থাকত, ততক্ষণ সে মেয়েদের প্রতি বড় ভালোবাসা এবং স্নেহ দেখাত, কিন্তু যখন সেই মানুষ বাড়িতে থাকত না, তখন সে মেয়েদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করত। বাড়ির বাসন মাজতে দিত এবং বাড়ির সব কাজ করাত। এর থেকে ভিন্ন, সে তাদের খাবারের জন্য পর্যাপ্ত খাবারও দিত না, যার ফলে তারা দুর্বল হয়ে পড়ল এবং তাদের স্বাস্থ্য নষ্ট হতে শুরু করল। সেই মানুষ দুঃখী হয়ে খুব চিন্তিত হল যে আসলে কী ব্যাপার, তার মেয়েরা কেন দুর্বল হয়ে যাচ্ছে।
একদিন মেয়েরা তার বাবাকে বলল, আব্বাজান, যদি আপনার অনুমতি থাকে তবে আমরা দুজন আমাদের মায়ের কবরে গিয়ে আমাদের মনের ভার হালকা করে নিতে পারি। বাবা অনুমতি দিল। সেই দুটি মেয়ে মায়ের কবরে যেত এবং কান্নাকাটি শুরু করত। তারপর তারা প্রতিদিন সেখানে যেতে শুরু করল। সেই দিন থেকে দুটি মেয়ে প্রতিদিন মায়ের কবরে যেতে লাগল। সেই কবরস্থানে একটা বড় বেরগাছ ছিল, যার ওপর বড় বড় এবং মিষ্টি লাল রঙের বের লাগত। সেই দুঃখী মেয়েরা যাদের পেট ভরে খাবার পেত না, সৌতেলে মা তাদের খাবার দিত না, বেরের মিষ্টি এবং লাল বের দেখে তাদের ভুক চড়ে যেত এবং দুঃখী দুটি মেয়ে বের তুলে খেতে শুরু করল। এইভাবে দুই বোন প্রতিদিন সেখানে যেতে শুরু করল। তারা প্রতিদিন মায়ের কবরে আসত এবং সেখান থেকে বের তুলে মজা করে খেত। পেট ভরে খাওয়ার ফলে তাদের স্বাস্থ্য ভালো হতে শুরু করল এবং তাদের মুখ লাল এবং সাদা দেখাতে লাগল। সৌতেলে মা যখন এটা দেখল, তখন সে খুব চিন্তিত হল যে আমি তাদের পেট ভরে খাবারও দিই না, খুব কম খাবার দিই, তবুও তাদের স্বাস্থ্য কিভাবে ভালো হয়ে যাচ্ছে। সেই নারী একটি কুকুর পুষেছিল যে তার শিক্ষিত ছিল। সে একদিন মেয়েদের কবরস্থানে যাওয়ার পর কুকুরটিকে তাদের পিছনে পাঠিয়ে দিল এবং বলল যে যাও দেখো এরা আসলে কি খায়, তাদের পেটের ভুক কিভাবে মিটছে। সেই কুকুর তাদের পিছু পিছু চলতে চলতে কবরস্থানে পৌঁছাল। সে খুবই চালাক কুকুর ছিল এবং খুব বুদ্ধিমান ছিল। কবরস্থানে পৌঁছে কুকুরটি দেখল যে দুই বোন বের তুলতে মগ্ন আছে এবং বের তুলে নিয়ে তারা মায়ের কবরে গিয়ে বসে আছে।
তখন সে মেয়েদের চোখ এড়িয়ে একটি বেরের গুটি মুখে নিল এবং মালকিনের কাছে বাড়ি ফিরে এলো এবং বেরের গুটি নিয়ে তার মালকিনের সামনে ফেলে দিল। চালাক নারী গুটি দেখে বুঝে গেল যে দুটি বোন বের খেয়ে নিজেদের ভুক মিটাচ্ছে এবং এই কারণে সুস্থ দেখাচ্ছে। সে পরের দিন লুকিয়ে একজন কাঠুরিকে ডাকল এবং তাকে কিছু টাকা দিয়ে বলল যে কবরস্থানে যে বের গাছ আছে তাকে কেটে ফেল। কাঠুরি টাকা নিয়ে পকেটে রাখল এবং আনন্দে গিয়ে সেই বেরগাছ কেটে ফেলল। কিন্তু নারী এতে পর্যন্ত সন্তুষ্ট হল না। এখন সে দিনরাত তার স্বামীকে তার মেয়েদের বিরুদ্ধে উস্কানি শুরু করল। বাবা দুঃখী হয়ে তাদের মেয়েদের প্রতি ভালোবাসা করত, কিন্তু সেই মায়াবী নারী চকচকে কথায় পড়ে গেল। নারী বলতে লাগল যে এরা আমাকে খুব বিরক্ত করে, খাবারও পেট ভরে খায় এবং কাজ একটুও করে না। আমি এদের থেকে খুব ক্লান্ত হয়ে পড়েছি।
অবশেষে একদিন মানুষটি ভাবল যে তার স্ত্রী কোথাও তার মেয়েদের প্রতি ঘৃণার কারণে কোনো ক্ষতি করতে পারে, তাই ভালো হবে যদি সে তার মেয়েদের কোথাও ছেড়ে আসে। একদিন সে অজুহাত দেখিয়ে তার মেয়েদের কাছে ডাকল এবং বলল, বেটি, আমার সঙ্গে জঙ্গলে চলো, আমি কিছু কাঠ কেটে আনব, তোমরাও আমার সঙ্গে চলো এবং একটু পর্যটন করো। মেয়েরা যখন এটা শুনল তখন আনন্দে চলার জন্য প্রস্তুত হয়ে গেল। বাবা একটি কুঠার এবং একটি দড়ি নিয়ে নিল এবং দুটি মেয়েকে নিয়ে জঙ্গলের দিকে চলল। জঙ্গলে পৌঁছে একটি পুকুরের ধারে গিয়ে বসল এবং বলল, তোমরা দুজনে এখানে থাকো, আমি সেই গাছের পেছনে যাব এবং কিছু কাঠ কেটে আনব। আর শোনো, যতক্ষণ তোমরা কুঠারের কাঠ কাটার শব্দ পাবে ততক্ষণ বুঝে নিও যে আমি এখানে কোথাও আছি। আর যদি শব্দ না আসে তবে বুঝে নিও যে আমি এখানে নেই, কোথাও দূরে আছি। আমাকে ডাকো, আমি তৎক্ষণাৎ ফিরে আসব। মেয়েরা দুঃখী হয়ে বাবার কথায় পড়ে গেল। সে গাছের পেছনে গেল এবং কিছুক্ষণ একটি গাছে কুঠার চালাল। তারপর সে কুঠারটিকে দড়ির সাহায্যে একটি গাছের ডালে বেঁধে দিল। যখন হাওয়া চলত তখন এমন শব্দ হতো যেন কেউ কাঠ কাটছে। এবং তারপর মানুষটি চুপিসারে বাড়ির দিকে চলে গেল। সন্ধ্যা হয়ে গেল, রাতের অন্ধকার ছড়িয়ে পড়ল। তখন মেয়েরা খুব অবাক হল। তখন তারা বাবাকে ডাকতে গাছের দিকে গেল। যখন তারা সেখানে গিয়ে সবকিছু দেখল তখন খুব অবাক হল যে কুঠার দড়িতে বাঁধা আছে এবং কুঠার গাছের সঙ্গে ঠোকাঠুকির ফলে এমন শব্দ হচ্ছে যেন কেউ গাছ কাটছে। বড় মেয়ে সুলতানা বুদ্ধিমতী ছিল। সে বুঝে গেল যে বাবা দুঃখী হয়ে সতেলে মায়ের কথায় পড়ে তাদের জঙ্গলে বেসাইনা ছেড়ে গেছে। তাকে ভয় লাগল, কিন্তু সে তার ছোট বোনকে সান্ত্বনা দিল এবং বোঝাল। তারপর দুজন দুঃখী মেয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল। রাতের অন্ধকার ছড়িয়ে পড়েছিল। চলতে চলতে দুজনে ঘন জঙ্গলে পৌঁছে গেল এবং তাদের দূর থেকে একটি আলো দেখা গেল। যখন তারা কাছে গিয়ে দেখল তখন দেখল সেখানে একটি ঝুপড়ি আছে এবং ঝুপড়ির ভিতর একটি দ্বীপ জ্বলছে, যার কিছুটা আলো বাইরে দেখা যাচ্ছে। সে ঝুপড়ির ভিতর প্রবেশ করল। তারা ভিতরে গিয়ে দেখল যে একটি ভাঙা চৌকিতে একটি বৃদ্ধা নারী শুয়ে আছে। বৃদ্ধা নারী যখন দুটি মেয়েকে নিজের ঝুপড়িতে প্রবেশ করতে দেখল তখন তৎক্ষণাৎ উঠে বসল। বৃদ্ধা নারীর মুখ খুব ভয়ঙ্কর ছিল। মেয়েদের দেখে বলল, তোমরা কারা? মেয়েরা দুঃখী হয়ে তার মুখ দেখে ভয়ে ভয় পেয়ে গেল। বৃদ্ধা নারী যখন দেখল যে মেয়েরা ভয় পেয়ে গেছে তখন বলল, ভয় পেও না বেটিরা, আমাকে বলো তোমরা কারা? বড় মেয়ে সুলতানা বলল, বাড়ি আম্মা, আমরা আমাদের বাবার সঙ্গে জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম, কিন্তু আমাদের বাবা আমাদের জঙ্গলে ছেড়ে চলে গেছে। আমরা সেখানে থেকে গেছি এবং পথ হারিয়ে ফেলেছি। আমাদের আপনার ঝুপড়ির আলো দেখা গেছে, তাই আমরা এখানে চলে এসেছি।
বৃদ্ধা নারীর দুজনের উপর করুণা হল। সে তাদের কাছে বসাল, গরম গরম দুধ খাওয়াল এবং বলল, আমি তোমাদের এই ঝুপড়িতে আশ্রয় দিতে পারি, কিন্তু বিষয়টি হল যে আমার একটি ছেলে আছে এবং সে জাদুকর এবং মানুষ খেকেও বটে। সে মানুষকে আগুনে ভেজে এমনি খেয়ে ফেলে। যদি সে তোমাদের ঝুপড়িতে দেখে ফেলে তবে সে তোমাদের জীবিত রাখবে না। তাই ভালো হবে যদি তোমরা আমার ঝুপড়ি থেকে অন্যত্র চলে যাও, এমন না হয় যে তোমরা নিজেদের জীবন হারিয়ে ফেলো। বড় মেয়ে সুলতানা বলল, আম্মা, এই রাতের অন্ধকারে আমরা কোথায় যাব? আপনার ছেলের থেকে বাঁচলে জঙ্গলের কোনো বন্যজন্তু আমাদের ছেড়ে ফেলবে। খোদা আপনাকে ভালো করুন বাড়িয়াম্মা, আমাদের রাতের জন্য আপনার কামরায় থাকতে দিন। এই সময় তার ছেলের বাইরে থেকে আসার শব্দ শোনা গেল। বৃদ্ধা নারী বলল যে ঠিক আছে, আমি তোমাদের এখানে রাতের জন্য রাখছি। তারপর বৃদ্ধা নারী কিছু পড়ে তাদের উপর ফুঁৎ করল। তখন তারা ছোট্ট ছোট্ট মাছির মতো হয়ে গেল। বৃদ্ধা নারী বলল যে সামনের দেয়ালে গিয়ে বসো, তোমরা মাছির আকৃতিতে আছো, আমার ছেলে তোমাদের দেখতে পাবে না। কিন্তু মনে রাখো যে যদি জীবনের নিরাপত্তা চাও তবে সকাল হতে না হতে এখান থেকে চলে যাও। এই সময় একজন ভয়ঙ্কর মুখের মানুষ সেই ঝুপড়িতে প্রবেশ করল এবং বলল, আমার এই ঝুপড়িতে কারো মানুষের গন্ধ পাচ্ছি। বৃদ্ধা নারী বলল, ছেলে, এই কামরায় আমার শিবার কে থাকতে পারে? যদি তোমার মানুষের গন্ধ আসে তবে আমি তোমার সামনেই আছি। বৃদ্ধা নারীর ছেলে বলল, আমার মানুষ খেতে ইচ্ছে করে।
সেই ভয়ঙ্কর মুখের মানুষ ঝুপড়িতে এদিক ওদিক কোনো মানুষকে খুঁজতে লাগল। তারপর যখন কিছুক্ষণ কেটে গেল তখন তাকে কিছু পাওয়া গেল না। তখন সে একপাশে শুয়ে পড়ল এবং তারপর ঝুপড়িতে তার ভয়ঙ্কর ঘান বেজে উঠল এবং দুটি বোন মাছির আকৃতিতে দেয়ালে চুপ করে ভয়ে ভরা চোখে সেই ভয়ঙ্কর মুখের মানুষটিকে দেখছিল। সকাল হতে না হতে যখন সেই বৃদ্ধা নারী মানুষকে ছেলে ঝুপড়ি থেকে বাইরে চলে গেল, তখন বৃদ্ধা নারী দুটি মেয়েকে আবার মানুষের আকৃতিতে ফিরিয়ে আনল এবং বলল যে এখনই এখান থেকে চলে যাও। দুটি মেয়ে বৃদ্ধা নারীর কাছে খুব ধন্যবাদ জানাল এবং একটি রাস্তায় চলতে শুরু করল। চলতে চলতে তারা এমন এক জায়গায় পৌঁছে গেল যেখানে কিছু ফলবতী গাছ দেখা গেল। তারা জঙ্গল থেকে কিছু ঘাস এবং কিছু কাঠ সংগ্রহ করে একটি ছোট ঝুপড়ি তৈরি করল এবং দুটি বোন এই ঝুপড়িতে থাকতে লাগল। এই ব্যাপারে কিছুদিন কেটে গেল। সেই দুটি বোন উদ্ধভরে জঙ্গলেই সেই ফলবতী গাছের ফল খেয়ে দিন কাটাত এবং মাঝে মাঝে কোনো ছোট বন্যজন্তু শিকার করত। ধীরে ধীরে তাদের বয়স বাড়তে লাগল এবং জঙ্গলের বনিয়া হয়ে গেল। একদিন এমন হল যে বাদশাহের কিছু সিপাহী সেখানে চলে এলো। বাদশাহের সিপাহীদের সেখানে কিছু পাখির শিকার করল এবং দুটি বোন লুকিয়ে সিপাহীদের দেখছিল। তারপর সিপাহীরা তাদের ভাজতে শুরু করল, কিন্তু সিপাহীদের হাতে মাংস ভাজা গেল না এবং সেই মাংস পুড়ে গেল।
সিপাহীরা খুব চিন্তিত হল। তাদের সে পাখির মাংস বাদশাহকে উপস্থাপন করতে হবে। যখন মাংস পুড়ে গেল, তখন সিপাহ সালার খুব চিন্তিত হল যে এখন কি করব। সে তার সিপাহীদের বলল যে চারপাশে আরেকটু পাখি খুঁজে দেখো। কিন্তু শিকারীদের খুঁজলেও কোনো পাখি পাওয়া গেল না। সেগুলো তাদের ভয়ে উড়ে চলে গেছে। যেই শিকার তাদের হাতে এসেছিল সেটা পুড়ে গেছে। সিপাহীদের সিপাহ সালার খুব চিন্তিত হল এবং বলল, দেখো, এমন কোনো মানুষ খুঁজে বের করো যে এই মাংসটাকে ঠিক করতে পারে। যদি পোড়া মাংস বাদশাহের কাছে উপস্থাপন করি, তবে বাদশা আমাদের উল্টো কারাগারে পাঠিয়ে দেবে। সিপাহীরা এমন কোনো মানুষের খোঁজে ঘুরতে লাগল যে তাদের পোড়া মাংসটাকে ঠিক করতে পারে। এই খোঁজে তারা ঝুপড়ির কাছে এলো। সুলতানার উপর নজর পড়ল। তখন তারা বলল, তুমি কি মাংস ভাজতে জানো? সুলতানা বলল, জি হ্যাঁ। সিপাহীরা সেই মাংস তাকে দিল এবং বলল, এটাকে পরিষ্কার করে আবার পাক করো এবং আমাদের হাতে দিয়ে দাও, আমরা তোমাকে এর বিনিময়ে পুরস্কার দেব। সুলতানা মাংসটাকে ভালোভাবে ধুয়ে আবার পাক করে তাদের হাতে দিল। সালার কিছু আশরাফি মেয়ের হাতে রাখল এবং মাংস নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে বাচ্চায় যখন সেই মাংস খেল, তখন সেই মাংস খেয়ে খুব খুশি হল। সেই মাংস খুব সুস্বাদু ছিল। বাচ্চা বলল, সত্যি সত্যি বলো, কি তুমি নিজেই মাংস ভেজেছ নাকি কারো থেকে বানিয়ে নিয়ে এসেছ? সালা সত্যি কথা বলে দিল যে কিভাবে তাদের হাতে মাংস পুড়ে গেছে। তারপর জঙ্গলে একটি মেয়ে পাওয়া গেছে যে মাংসটাকে আবার ঠিক করে পাক করেছে। বাচ্চা আদেশ দিল যে সে মেয়েকে তৎক্ষণাৎ আমার সামনে উপস্থাপন করো। রাত হয়ে গেছে। সকাল যখন সালা সে ঝুপড়ির কাছে পৌঁছাল, তখন তাকে সুলতানা দেখা গেল এবং ছোট বোন ফলবতী গাছ থেকে ফল সংগ্রহ করতে গেছে। সুলতানা সিপাহীদের দেখে ভয় পেল। সালার বলল, ভয় পেও না, বাদশা তোমাকে আরও পুরস্কার দেওয়ার ইচ্ছা রাখে, এই কারণে তোমাকে ডাকা হয়েছে। সুলতানা খুব বলল যে তার ছোট বোন বাইরে ফল নিতে গেছে, সে আসলে তার সঙ্গে চলবে। কিন্তু সালার তার কথা শোনেনি এবং তাকে নিয়ে বাদশাহের দরবারে পৌঁছে গেল। সুলতানা যখন চলছিল, তখন সেই ঝুপড়ির কিছু ঘাসফোসের পাতা তুলে নিল এবং যে রাস্তায় সে চলছিল সেই রাস্তায় সে পাতা ছড়িয়ে যাচ্ছিল, যাতে তার বোন যখন ঝুপড়িতে আসবে তখন তাকে না পেয়ে বুঝতে পারে যে তার বোন কোন দিকে গেছে, যাতে সে ঘাসের তিনকা দেখে মহল পৌঁছে যায়। কিন্তু খোদার ইচ্ছা এমন হল যে যখন সে মহলের কাছে পৌঁছাল, তখন তার হাত থেকে ফোঁস এবং পাতা শেষ হয়ে গেল। ওদিকে যখন ছোট বোন ঝুপড়িতে পৌঁছাল, তখন নিজের বোনকে না পেয়ে খুব চিন্তিত হল। যখন ঝুপড়ির ফোঁস খুলে গেছে দেখল, তখন সে বুঝে গেল যে তার বোন তার জন্য নিশানি রেখে গেছে।
তারপর সে সেই রাস্তায় চলতে শুরু করল। চলতে চলতে যখন সে মহলের কাছে পৌঁছাল, তখন ঘাস এবং তিনগা শেষ হয়ে গেছে। সেখানে পৌঁছে তাকে কিছুই জানা ছিল না যে তার বোন কোথায় গেছে। তাকে জানা ছিল না যে তার বোন মহলে গিয়ে থেকেছে। কিছুদিন সে সেখানে বসে থেকে নিজের বোনের অপেক্ষা করত এবং পথিকরা সেখানে গিয়ে তাকে কিছু কিছু খাবার দিত। ওদিকে বাদশাহের আগে থেকে তিনজন স্ত্রী ছিল এবং দৈবত বাদশাহের সন্তান ছিল না। বাদশাহ সুলতানার সৌন্দর্য দেখে প্রভাবিত হয়ে তার সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিল। সে সময়ের বাচ্চা বিয়ের জন্য রাজি জিজ্ঞাসা করত না, বরং নিজের আদেশকেই সম্মান করত। বাদশাহের তিনজন স্ত্রী যারা আগে থেকে সন্তানহীন ছিল, তারা আগে থেকে সুলতানার সৌন্দর্য দেখে তাকে ঈর্ষা করছিল। এখন আরও জ্বলে পড়ল যে যে মেয়েটির কোনো হদিশ নেই যে সে কোথা থেকে এসেছে, তাকে বাদশাহ আমাদের তুলনায় রানী বানিয়ে নিয়েছে। এখন খোদার কারুকাজ দেখুন, সুলতানাকে আল্লাহ পাক একটি ছেলের দ্বারা আশীর্বাদ করল। এখন তিনজন স্ত্রীর ষড়যন্ত্র দেখুন। ওদিকে যখন সুলতানাকে একটি ছেলে হল, তখন তারা সেই ছেলের জায়গায় একটি কুকুরের বাচ্চা রাখল এবং সুলতানার ছেলেকে তুলে দাইকে বলল যে এটাকে মহল থেকে কোথাও দূরে ফেলে আসো। দাই সেই বাচ্চাকে তুলে ঝুপড়ির কাছে ফেলে এলো। দৈবত এটি সেই ঝুপড়ি ছিল যেখানে সুলতানা থাকত। সে দাইকে সেই বাচ্চা ফেলতে দেখে ফেলল। সে গিয়ে সেই বাচ্চাকে তুলে নিল এবং সেখানে রেখে লালন পালন শুরু করল। ওদিকে যখন বাচ্চা জানল যে সুলতানা একটি কুকুরের বাচ্চাকে জন্ম দিয়েছে, তখন সে খুব রাগ হল। সে সুলতানাকে তখ্ত থেকে সরিয়ে দিল এবং তার সঙ্গে কনিজদের মতো ব্যবহার শুরু করল। ওদিকে সুলতানার ছোট বোন সুভানা তার ছেলের লালন পালন শুরু করল। সে এদিক ওদিক লোকের বাড়িতে কাজ করত এবং নিজের বোনের ছেলের লালন পালন করত এবং সেই বাচ্চার নিজের জীবনের চেয়েও বেশি যত্ন নিত। একদিন সেই বাচ্চাকে একটি কাঠের ঘোড়া কিনে দিল, একটি লকড়ির ঘোড়া। একদিন সেই বাচ্চা সেই ঘোড়ার ওপর বসে খেলছিল এবং বারবার বলছিল যে চলো আমার ঘোড়া। দৈবত সেদিন বাচ্চা সেখানে গিয়ে পড়ল। বাচ্চা যখন ঘোড়াটাকে দেখল তখন বলল, আরে নাদান, কি লকড়ির ঘোড়া, কখনো চলতে পারে? সুলতানার ছোট বোন সুভানা যে তার কাছে বসেছিল, সে বলল, বাচ্চা সালামাত, যদি একজন নারী কুকুরের বাচ্চাকে জন্ম দিতে পারে, তবে কাঠের ঘোড়া কেন চলতে পারবে না? বাচ্চা এই কথা শুনে খুব চিন্তিত হল এবং এই ব্যাপারে তাকে ব্যাখ্যা চাইল। সুভানা খুব বুদ্ধিমান ছিল। সে বলল যে বাচ্চা তার কানের কাছাকাছি থাকে এবং নিজের পরিবারের যত্ন নিতে পারে না এবং নিজের প্রজারও না। বাচ্চা তার কথা শুনে খুব লজ্জিত হল। তারপর সুলতানা বাচ্চাকে সব কথা বলল।
বাদশা নিজের ছেলেকে পেয়ে অত্যন্ত খুশি হল। তারপর নিজের ছেলের সঙ্গে সুভানাকেও নিজের সঙ্গে মহলে নিয়ে গেল, যেখানে তার বোন সুলতানা আগে থেকেই কনিজদের মতো জীবন কাটাচ্ছিল, কারণ বাদশাহের তিনজন স্ত্রী আগে থেকে ষড়যন্ত্র করে তাকে বাদশাহের চোখে পড়ে দিয়েছিল। সে যখন নিজের বোনকে দেখল, তখন দুটি বোন একে অপরের গলায় জড়িয়ে খুব কেঁদে উঠল।
বাদশাহ খুব লজ্জিত ছিল, কিন্তু বাদশাহের উপর সত্যি প্রকাশ পেয়ে গেছে। সে সেই দায়ীকে ডাকল যে দায়টি বাচ্চাকে তুলে সেই ঝুপড়ির কাছে ফেলে এসেছিল। দায়ী মিথ্যা ধরা পড়ে ভয় পেয়ে গেছে। সে সব কিছু সত্যি সত্যি বলে ফেলল। বাদশাহ তিনজন স্ত্রীকে কারাগারে পাঠিয়ে দিল এবং সুলতানাকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে তখতে বসাল। সে নিজের ছেলেকে পেয়ে আনন্দে ভরে উঠল। ওদিকে ছোট বোন সুভানা নিজের বোন সুলতানাকে পেয়ে খুব খুশি ছিল এবং তার সঙ্গে মহলে জীবন কাটাতে লাগল।